আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গতকালকে আমি একটা ভিডিও ধারণ করেছিলাম, কিন্তু ভিডিওটা নষ্ট হয়ে গেছে আমার। আসলে ভিডিও করতে গেলে অনেক সময় দেখা যায় এই প্রবলেমগুলি দেখা দেয়। তো আসলে সবাই আশা করি ভালো আছেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। সাত সকালে আমি বের হলাম আপনাদের জন্য, আমি আমার জন্য না, আপনাদের জন্য বের হয়েছি। রাত্রে ঝিরঝির বৃষ্টি হয়েছে, আর সকালবেলা পরিবেশটা একদম ঠান্ডা, নিরিবিলি এবং মুক্ত বাতাস। এরকম বাতাস পাওয়াটাও একটা সৌভাগ্যের ব্যাপার স্যাপার। আর এই আকাশ, সকালবেলার বাতাস খুব মৃদু এবং খুব সুন্দর হয়। কোন কবিগুরু একজন বলেছিলেন, দার্শনিক, উনি বলেছিলেন যে সকালের বাতাসটা কেন মুক্ত? সকাল বাতাসটা এই জন্য মুক্ত হয় যেন যেন যারা বেনামাজি আছে তাদের নিঃশ্বাস এই বাতাসে মিশে না, সেই জন্য বাতাসটা এত সুন্দর হয়, এত মৃদু হয়, এত আনন্দময় হয়, এত ঠান্ডা হয়। আসলে যারা বেনামাজি তাদের বাতাস তো মিশেই, কারণ তারা কি নিঃশ্বাস নেয় না? তারা তো নিঃশ্বাস নেয়। এটা একটা কথার কথা আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে, দেখেন তো কত সুন্দর একটা রাস্তা, দুই ধারের চিত্রগুলি কত সুন্দর বয়ে চলেছে ধীমে ধীমে। নামাজ পড়ে আসছে মুসল্লি। হ্যাঁ, সকালবেলার নামাজের এবং সকালবেলা কাজের একটা স্নিগ্ধতা, আনন্দ, এই যে দূর দেখা যাচ্ছে, আমি জানি না গাছের ফাঁকে দেখছেন কিনা আপনারা, দেখা যাচ্ছে কিনা। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি। দূর দেখেন পাহাড়গুলি দেখা যাচ্ছে। এই যে এই পাহাড়গুলি, এই পাহাড়গুলি কিন্তু বাংলাদেশের না, পাহাড়গুলি কিন্তু ইন্ডিয়ান পাহাড়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সাইকেল দাঁড় করিয়ে আমার দূর যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, এই পাহাড়গুলি কিন্তু আমাদের নয়, এগুলি ইন্ডিয়ান একটা পাহাড়, ইন্ডিয়ান বর্ডারের পাহাড়। তো এখান থেকে দেখা যাচ্ছে আর কি একদম স্পষ্ট। কারণ হচ্ছে এখান থেকে দেখার আর একটা কারণ হচ্ছে, রিজন হচ্ছে এখানে আকাশটা যখন সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তার জন্যই এখান থেকে দেখা যাচ্ছে। আমি এই চিত্রটা এখানে এসে আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দর আর একটা চিত্র এখান থেকে দেখা যায়। এটাও কিন্তু একটা প্রকৃতির একটা খুব সুন্দর একটা ব্যাপার স্যাপার। এই যে আমি আর একটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, আমি জানি না এখান থেকে দেখা যাচ্ছে কিনা। এই যে দেখেন একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি, আর আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন একদম ক্লিয়ার, এই যে মানে মৃদু একদম মুক্ত বাতাস।
এবং নীল পাহাড়, পাহাড়ের মাঝে একদম কুয়াশার মতো ঝিরি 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 আপগুলি, মানে যে বায়ুগুলি আছে এগুলি জমে আছে। এবং ওই যে দেখেন দেখা যাচ্ছে একদম মানে মুক্তভাবে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি ভালো ভালো জিনিসগুলি আপনাদেরকে, আমি কেন সব ইউটিউবাররাই দেখানোর চেষ্টা করে সবসময়। এত সুন্দর এবং স্নিগ্ধভাবে আমি এর আগে কখনো এরকমভাবে দেখি নাই। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি এই যে দূর নীল আকাশগুলি দেখেন, একদম দেখেন পাহাড়গুলি একদম দেখা যাচ্ছে। এত বড় বড় পাহাড়, ইন্ডিয়ান পাহাড়, যে পাহাড়গুলি দেখা যাচ্ছে এখান থেকে, পাহাড়গুলি দেখাটা কিন্তু এই যে দেখেন, আমি এখান থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন দেখা যাচ্ছে, আশা করি দেখতে পাইতেছেন আপনারা। দূর দেখেন, দেখেন দূর দেখেন, একদম দূর দূর পাহাড়গুলি, এগুলো কিন্তু ইন্ডিয়ান পাহাড়, এগুলা ইন্ডিয়ান পাহাড়। এবং আকাশটা পরিষ্কার হওয়ার কারণে এবং কোনো রকমের বৃষ্টি বাতাস না থাকার কারণে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে বাতাসগুলি। তো ভিউয়ার্স, সবসময় ভালো কিছুই আমরা দেখানোর চেষ্টা করে থাকি আপনাদেরকে। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রকৃতির এত বড় সৌন্দর্য, এত সুন্দর, এত গুণ, এত রূপ, এসবই আমাদের মহান মহান রব্বুল আলামিনের দান। এবং আমরা এগত কিছু পেয়েও কিন্তু আল্লাহর কাছে বিমুখ হয়ে যাই, আল্লাহর সাথে মানে বেইমানি, প্রতারণা যা লাগে সবই করার চেষ্টা করি, যদিও আমরা আমাদের সবকিছু মহান বিধাতা জানেন। তো রাত্রেবেলা বৃষ্টি হয়েছে মনে হয়, এই জন্যই একটু বাতাসটা, আকাশটা খুব ঠান্ডা, ধীরে সুস্থে নিরিবিলি চলছে। প্রকৃতির এত সুন্দর, এত পরিচিত মুখগুলি, এত সুন্দর সকালবেলার বাতাসটা আমরা কিন্তু পাওয়ার কথা। তারপরেও দেখেন মানুষ কত কষ্ট করতেছে। মানুষ সকালবেলা হলে কিন্তু অনেক শ্রম দেয়। সকালবেলা যদি আপনারা বের হন, সকালে যে একটা পরিচিতি আছে, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন না মনে হয় আপনারা, কত স্মুথ দেখেন, কতটা নীরব, কতটা জঙ্গলহীন। মনে হয় যে একটা জান্নাতের দিকেই যাচ্ছি। আসলে জান্নাতের বাতাস আমি জানি না কিরকম, তবে নামাজটা আমি পড়েছি, মহান রাব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন, সেই তার জন্য লাখ কোটি শুকরিয়া। কত সুন্দর একটা নিরিবিলি বাতাস মধ্যে দিয়ে, আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছি পার হয়ে। এটাও কিন্তু মহান রব্বুল আলামিনের একটা নেয়ামত।
ওই যে সূরা আর রহমানে বলে না, তোমরা কোন কোন নিয়ামতগুলিকে অস্বীকার করবে। আসলে এই কথাটার তুই তাৎপর্য করতে পারা যায়, তখন কিন্তু সারা দুনিয়ার কালি যদি পানি যদি কালি হয়, আর সারা দুনিয়ার গাছ যদি কলম, তাও কিন্তু এই একটা লাইনের ব্যাখ্যা সম্পূর্ণ করা সম্ভব নয়। এখান থেকে আপনি ভৈরব, ঢাকা আরো বিভিন্ন রাস্তায় যেতে পারবেন, যাতায়াতের একটা ব্যবস্থা আছে। তো আমি এত সুন্দরভাবে এখান থেকে কখনোই এমন সুন্দর একটা পরিবেশটা আমি আঁচ করতে পারি নাই, এখানে আমি দেখি নাই কখনো। তবে এটা আমার কাছে খুব সুন্দর একটা ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি এত সুন্দর একটা মৃদু বাতাসের মধ্যে আনন্দঘন মুহূর্ত। এই সামনে দেখেন আবার কিন্তু আকাশটা একটু ঘোলা হয়ে গেছে, যার কারণে এখন আর আগের মতো এত নিখুঁত ক্লিয়ার দেখা যাচ্ছে না। যাই হোক, একটা সুযোগ ছিল ক্লিয়ার নিখুঁত দেখার মতো, তারপরও দেখা যাচ্ছে একটু একটু দূরের গুলি দেখা যাচ্ছে না। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়গুলি কিন্তু দেখা যাচ্ছে। ওরে বাবারে, নীল পাহাড় একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার নীল পাহাড়গুলি। সুবহানাল্লাহ, ইয়া রাব্বিল আলামিন, এত সুন্দর নীল আমি দেখতে পাই নাই কখনো এখানে এসে। এই প্রথম আমি এতটা সুন্দরভাবে নিখুঁতভাবে আমি এই নীল পাহাড়গুলিকে উপলব্ধি করতে পেরেছি। সুবহানাল্লাহ, খুব সুন্দর। আমার কাছে আমি এত ক্লিয়ার, এত দূর থেকে মানে দেখা যাওয়াটা আসলে বিশ্বাস করার মতো না। ও বাবারই দেখেন দেখেন গায়ের উপরে উঠে যাচ্ছে। এই যে একটা ভাঙার কারণে দেখার মনে হয় যে কেউ নেই, দেখার মনে হয় যে কেউ নেই। এই প্রকৃতিটাকে আমরাই নষ্ট করে দিচ্ছি দিন দিন। দেখেন গাছগুলিকে কিভাবে কাটা হয়েছে, আর কারেন্টের পিলারগুলিকে আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। আর পিলারগুলিকে মনে হচ্ছে দেখেন আমাদের নারী যারা অসহায় তারা কিন্তু ঠিকই কাজের জন্য বের হয়ে গেছে সকালবেলা। তো এই কারেন্টের পিলারগুলি দেখেন, এখন এই পিলারগুলিকে দেখা যাচ্ছে মানে কিসের মতো, একদম এত ঘন ঘন পিলার। আর এখন পিলারগুলিকে নেড়ে আবার লাইনটাকে চেঞ্জ করে আবার অন্যদিকে দেওয়া হবে, এখন আবার সরিয়ে দেওয়া হবে ডান দিকে, কারণ রাস্তা বড় করা হবে সেজন্য কিন্তু মোটামুটি রাস্তা বড় করা হবে, সেজন্য মোটামুটি কারেন্ট তারগুলি পিলারগুলিকে সরিয়ে দেওয়া হচ্ছে আর কি, সরিয়ে দেওয়া হবে।
তো প্রকৃতির প্রতিটা সৌন্দর্যকে উপলব্ধি করা উচিত আমাদের প্রত্যেকের। প্রতিটা জায়গাতেই কিন্তু কিছু না কিছু সৌন্দর্য রয়েছে। তো এই গাছগুলি আবার যদি লাগিয়ে দেওয়া হয় তাহলেই কিন্তু ভালো হয়, আর লাগিয়ে না দিলেই তো গাছের যেটা ঘাটতি আছে এই ঘাটতিটা আর পূরণ হওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা নাই বললেই চলে। আর এখানে ফেনাগুলি দিয়ে এমন একটা প্ল্যান তৈরি করা হয়েছে গাছের গোড়ায় গোড়ায়। তো প্রকৃতির প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনি একটা থেকে আর একটা রূপে রূপান্তর করতে পারেন। এটার কিন্তু রূপান্তরটা এই জন্য যে দুধ কিন্তু কোনোদিন নষ্ট হয় না, কারণ হচ্ছে দুধ যদি নষ্ট হয় হয়ে যায় ছানা, আর ছানা যদি নষ্ট হয় হয়ে যায় কি মাখন, একটা না একটা চলে হয়ে যায় পনির। আপনার এরকম প্রতিটা জিনিসেরই একটা স্থান রূপান্তর রয়েছে। তা আমি এই জিনিসটা আমার খেয়াল আসলো যে এটা তো আসলে একটা থেকে আরেকটা রূপে রূপান্তর হয়ে যায়। তো আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগে আপনাদের, এবং আমি আপনাদের যতটুকু চেষ্টা করি দেখার। লাস্ট গাছে মনে হয় এটাই, এটা কাটার পর মনে হয় ওই গাছ দুইটা মনে হয় কাটবে। ও না, অনেকখানে তো আরো অনেক আছে, গাছগুলিও কাটা হবে ধীরে ধীরে ধীরে। তো যেটা বলছিলাম আমি আপনাদের যে প্রতিটা জায়গারই একটা সুন্দর পরিচিতি রয়েছে এবং পরিবেশটাকে সুন্দর রাখতে গাছের বিকল্প কিছু নেই। গাছগুলিকে সুন্দরভাবে সাজাইয়ে গুছিয়ে রাখা উচিত, যেন গাছ একটা একটা কাটলে যেন আরো পাঁচটা লাগানো হয়। কারণ যেখানে গাছ নেই এখানে দেখা মানুষ একটু কম দামের জন্য মানুষ এখানে দাঁড়িয়ে আছে সেই সকাল থেকে সিরিয়ালে। তো প্রকৃতিটাকে সুন্দর ধরে রাখেছে গাছ, এবং মহাসমুদ্রের মধ্যে গাছ হচ্ছে বিকল্প কিছু নেই, কারণ গাছ এই সমুদ্রের মধ্যে কিন্তু কোথাও নেই, একমাত্র আমাদের এই পৃথিবী ব্যতীত এই সৌরজগতের মধ্যে কোথাও কিন্তু গাছ নেই। যতটুকু আমাদের সীমানা গিয়েছে, যে আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের তথ্য প্রযুক্তির যুগে আল্লাহ তাআলা যতটুকু জানার সুযোগ দিয়েছেন, এই তথ্যের মধ্যে এই গাছ কিন্তু কোথাও নেই। এবং এই পৃথিবীতে একটা সরিষার দানা আনা, সরিষার দানা যতটুকু ছোট তার চেয়ে আরো সত্তর গুণ ছোট হচ্ছে আমাদের এই পৃথিবী, শুধু আমাদের এই গ্যালাক্সির মধ্যে। আর গ্যালাক্সির বাইরে যদি হিসাব করা হয় তাহলে তো হিসাবটা আবার অন্যদিকে চলে যায়। তো পৃথিবী কোনো হিসাবের মধ্যেই পড়ে না। যেরকম আমরা ধুলুকণা দেখতে পাই না, আমরা বায়ুমণ্ডলে যে যে ছোট ছোট ধুলিকণা রয়েছে এগুলো যেরকম আমরা দেখতে পাই না, এগুলো খালি চোখে দেখা যায় না, তদ্রূপ হচ্ছে আমাদের এই সৌরজগতের এই পৃথিবীটা। এবার বুঝতে পারতেছেন আমরা কি।
অথচ আমাদের অহংকারের শেষ নেই, আমাদের আত্মগরিমার শেষ নেই, আমাদের এই অহংকার, এই আত্মগরিমা কি লাভ? দূরপাল্লা গাড়িগুলি এখানে আসে, যার কারণে সকালবেলা মোটর রিক্সা, সিএনজি এদের উৎপাত অনেক বেশি থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে সকালবেলা কিন্তু যারা অটোরিকশা চালায় তারা কিন্তু ভালো টাকা রুজি করে, আর যারা চাকরি করে তারা কিন্তু এই যে প্যান্ট শার্ট পরে শুষা, আর কিছুই না, প্যান্ট শার্ট পরে শুষা। কারণ হচ্ছে আমি অনেকগুলা অটো ড্রাইভারের সাথে কথা বলেছি, এরা বললো যে একটু শ্রম দিলে, কষ্ট করলেই কিন্তু আপনার দেখা যায় ভালো টাকা রুজি হয় এবং খুবই ভালো মানের টাকা রুজি হয়। বিভিন্ন জায়গা থেকে আম আসতেছে, আমের এখনো ঠিক মতো আমের এখনো ঠিক মতো ভাঙাচুরা হয় নাই। আম আমটা আর কয়েক কিছুদিন পরে কিনলে সবচেয়ে ভালো মানের আমটা কিনতে পারা যায়। সকালবেলায় ছোট ছোট ব্যবসা নিয়ে বের হয়ে যায় তারা, তবে হাতে কিন্তু একটা বিড়ি থাকে। যাই হোক, আল্লাহ মাফ করুক, এই অভ্যাসটা আল্লাহ তাআলা হেফাজত করেছে আমাকে। আর এই ছোট ছোট ব্যবসাগুলি যে যেগুলো দেখতেছেন, এগুলা কিন্তু ছোট ছোট ব্যবসাগুলি কিন্তু তাদের নিত্য নৈমিত্তিক। এখানে সকালবেলা হলেই বের হয়ে যায়। আমি প্রায় সময় আসি এখানে, আসলে দেখতে পাই তাদেরকে যে তারা যে ব্যবসাগুলি নিয়ে বের হয়ে যায়, তাদের এই জিনিসটা আমরা আমি দেখতে পাই। কারণ হচ্ছে আমি জানি না তারা কি বিক্রি করে, এই ছোট্ট টুকরির মধ্যে কি আছে আর কি বিক্রি করে এবং তারা কি পরিমাণ লাভ করে। এই ছোট ছোট হান্ডি, ছোট ছোট পাতিল, আমার মনে হয় কাপড়ের বিনিময়ে, পুরান কাপড়ের বিনিময়ে এগুলো নিয়ে আসে। এই যে ব্যাগ, ছোট্ট এই ব্যাগটার ভিতরে কি আছে, এই যে ভিতর থেকে বের হয়, ওনারা ভিতরেই থাকেন, সম্ভবত এই কলোনিতে থাকেন। এটা একটা বিশাল বড় কলোনি, এই কলোনির মধ্যে থাকেন। আর এখন মাঠ একদম নাই বললেই চলে। মাঠের বিকল্প হিসেবে দেখেন এই স্টেডিয়ামটা বানানো হয়েছে। এটা একটা স্টেডিয়াম, ক্রস বোর্ড, দেখেন এটা একটা স্টেডিয়াম এবং ফুটবল মাঠের মতো বানানো হয়েছে।
ফুটবল মাঠের মতো বানানো হয়েছে যেন এখানে খেলতে পারা যায়। এতটা মানে সংকীর্ণ হয়ে গেছে পৃথিবীটা, আমার তো অবাকই লাগতেছে এদেরকে এই কারবার দেখে। ছোট্ট ফুটবল মাঠ, এবং এটার ভিতরে আবার টুর্নামেন্টও রাখে। দুনিয়ার সব কিছু ভালো লাগে না, স্পিড ব্রেকারটা আমার কাছে ভালো লাগে না। স্পিড ব্রেকারগুলো কেন যে দেয়, আর তারপরে নাই রং, মানুষ যদি রাত্রেবেলা আসে হোঁচট খেয়ে পড়লে অবস্থা বেগতিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। সুন্দরী নদীর মাঝে এসেই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।